হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। titin sumana lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমিও খুব ভালো আছি। এটা কিছুদিন আমরা আগে picnic করতে গেছিলাম। picnic প্লেসটা হচ্ছে আমাদের মুম্বাই lonavala, lonavala lake সাইডে গেছিলাম। দেখো জায়গাটা কেমন, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা জানাবে কেমন জায়গাটা। আমরা গাড়ি করে যাচ্ছি, দেখে নাও। তারপরে কি হলো, কি করলাম, কি রান্না হলো, এইসব দেখতে পাবে। কেমন মজা কর। মামা সবাইকে হাই করো, হাই। আমি হাই দেখে একবার।
যে রাস্তাটা বন্ধ ছিল, জেসিবি দিয়ে কেটেছিল, তুই সেই রাস্তাটা ধরছিস, এখনো তোকে বলছি। হ্যাঁ তুই চ না।
আমরা এবার পৌঁছে গেছি এইখানটাতে picnic হবে।
একটা video হয়নি কেন?
আমার মেয়ে শুধু জলে নামবে বায়না করছে, ছুটছে রোদে, আর কি রোদ।
কেন?
video বানাচ্ছিলাম, তাকাতে পারছি না রোদের জন্যে। এইখানটাতে রান্না হবে, গাছপালা ভর্তি একদম। তারপরে মানে সবাই ফিস্ট করে এসে থালা ভরে গেছে, পাতা ভর্তি। আমি বলি পাতা দিয়েই রান্না হয়ে যাবে, ঝাড় দিয়ে করে। গ্যাস আছে, গ্যাসে রান্না মানে আস্তে আস্তে এমন এ হচ্ছে, হাওয়া দিচ্ছে, ওই জন্য জ্বলছে না ঠিকঠাক। আবার উনুন করে রান্না করছে। আমার মেয়ে এবার জল খেয়ে নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারা গল্প গুজব হচ্ছে, এইসব রান্না বান্না চলছে। এই যে রান্না হচ্ছে, আর এই ফ্যাচকামি মারছে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো। তাই বলছে ও ক্যামেরা চালু আছে।
এই সময় বললাম চল দুটো ফটো তুলে নিই, বলে ফটো টটো তুলে নিলাম। এবার রান্না করতে বসেছি, আমি গ্যাসে করছি। তারা তো উনুন এ উনুনে রান্না করছে। আমি বলছি কড়াই তো কালি করে রেখেছি, আমার তো খেয়াল নেই, ধরে নিয়েছি, হাত টাতগুলো একদম কালি হয়ে গেছে। এবার নে মাথায় টাথায় গোটা মুখে কালি মাখছি বসে বসে। আমি আলু ভাজা ভাজছিলাম, তোমাদের দেখাবো দেখো। বলছিলাম কে কে খাবে চলে এসো।
লঙ্কা আর হলুদ হ্যাঁ, হলুদ হলুদ লঙ্কাটা দেখে তুলুন।
যখন ফিস্ট করতে কার কার ভালো লাগে বলো তোমাদের? আমার তো খুব ভালো লাগে, কিন্তু একটা বিষয় হলো বলছি তোমাদের পরে, আমি রান্না করছি বটে, কিন্তু আমি খাবো না। বাচ্চাদের মাংসের ঝোল করলাম, ঝালা খায় তারা ঝাল খেতে পারে না, ওই জন্য তাদের আগে করে খেতে দিয়ে দিয়েছিলাম। আমার মেয়ে আর একটা দাদার মেয়ে এসেছিলো, তাদেরকে
ও গাছের পালা ছিঁড়তেছে, রান্না চলছে।
তারা নাচছে, আমি বসে বসে দেখছি।
গাছের পালা ছিঁড়তেছে, রান্না চলছে।
সব কালি হয়ে গেছে গোটা হাত। আলু ভাজা দেখো।
তো এমনি।
আর সবাই খেতে বসে গেছে। আমি বলছি আমি সবাইকে দিয়ে দিচ্ছি খেতে, আমি তো খাবো না, কারণ আমার সোমবার। তবুও আমি ফিস্ট করতে গেছিলাম, আমার ভালো লাগে। এই সবাই খেতে বসেছে। ছেলেগুলো যারা আনম্যারিড ছিল তারা একটু লজ্জা লজ্জা পাচ্ছিল।
আমি ভাত নিয়ে যাচ্ছি, সবাইকে ভাত দিচ্ছি। তারপরে এই ভাতের গামলা দেখা যাচ্ছে, দেখে নাও। আমি বলি তরকারিতে তেজপাতার কাজ দিই, এত পাতা পড়ে আছে, তেজপাতার কাজ।
দাদাটা মাটন দিচ্ছে, আমি ভাত দিচ্ছি। আর চিকেনও ছিল, চিকেন কষা, এই স্যালাড, এইসব। যেই দেখছে ক্যামেরা চালু হচ্ছে বলছে আমার ফটো উঠেছে, আমার ফটো উঠেছে, আর আমি পিছনে হাসছি, হ্যাঁ উঠেছে।
আমি এবার বলছি তোমরা সবাই খাও, আমি খাবো না, আমি তো মাজা খেয়েছি, ব্যাস আর কিছু খাইনি। এবার আমি বলি আমি কিছু ফটো আর video বানাই। তারপরে সব এতগুলো সবাই দেখছে, বানাতে পারছি না, লজ্জা লাগছে। এইসব করে কয়েকটা বানালাম, বানিয়ে
বন্ধ করে দেবো।
তারপরে
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? জুস দেবে? দাও না গো, দাও না।
এবার আমি বাইরের দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।